আমরা সরাসরি চলে যাচ্ছি শিয়ালদা আদালত চত্বরে, সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি পার্থ, সুদীপ ও অভিষেক, জানাচ্ছেন বর্তমান পরিস্থিতি।
দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছিল এক একত্রিশ বছর বয়সী তরুণীর। সেই কাণ্ডে আজ রায়দান হতে চলেছে শিয়ালদা আদালতে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা আদালতে এবং সেখানে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়। আমাদের দূরদর্শনের প্রতিনিধি হিসেবে এই ঘটনার আগাগোড়া যিনি সংবাদ সংগ্রহ করেছেন আইনি পদক্ষেপ হিসেবে তার গতি প্রকৃতি যে নিয়ে এসছেন তিনি আমাদের সংবাদদাতা সুদীপ বেরা। আমরা সরাসরি চলে যাব সুদীপের কাছে এবং জেনে নেব গতি প্রকৃতি সম্পর্কে। সুদীপ, যে ঘটনা ঘটেছিল নয়ই আগস্টের পরে, সেটাকে কিভাবে ঘটনা পরম্পরা হবে?
বলছি, হ্যাঁ, মানে এই যে নয় আগস্টের ঘটনা ঘটে, যেটা একটু দেখে নিতে হবে, তারপরে বিষয়টি সিট গঠন হয়, রাজ্য সরকার সিট গঠন করে। সে রাজ্য সরকার সিট গঠনের পর নানা আন্দোলন, কারণ প্রথমে আত্মহত্যার তত্ত্ব তুলে আনে পুলিশ, সেই আত্মহত্যার তত্ত্বকে বিরোধিতা করে বিদ্বজনেরা এবং ডাক্তারেরা সব থেকে বেশি তারা আন্দোলনের চাপে পড়ে সিবিআই তদন্তের সিবিআই তদন্তের দিকে যায়। তবে সেখানে সুমোটো কেস নেয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। সিবিআই এর অর্ডার হয়, সিবিআই এর যখন তদন্তের অর্ডারের পর সিবিআই যখন তদন্ত করে, তারপরে দীর্ঘ একশো বাষট্টি দিন পর আজ সেই মামলার রায় ঘোষণা হতে চলেছে এবং সেটি সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু যেটা বিষয় বলার সেটা হচ্ছে এই গ্রেফতারকে কেন্দ্র করে আরও দুজন গ্রেফতার করা হয়েছিল, সেটা হলো সন্দীপ ঘোষ আর প্রিন্সিপাল, যে আরজিকরের যে প্রিন্সিপাল, সেই সময়কার প্রিন্সিপাল ছিল সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ এনে তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই, এবং তালা থানার ওসি তাকে গ্রেফতার করা হয়েছিল। কিন্তু নব্বই দিনের মধ্যে চার্জশিট দাখিল করতে না পারার জন্য তাদেরকে জামিনে মুক্ত করে দেওয়া হয়। সেই নিয়ে একটা জনরোষ একটা একটা রয়েছে, একটা অসন্তুষ্ট মানুষের মধ্যে রয়েছে। তবে কলকাতা যে লোয়ার আদালত, যে শিয়ালদা কোর্টে এই বিচার প্রক্রিয়া চলছে, শেষ হয়েছে। চৌঠা নভেম্বরে চার্জ ফ্রেম হয়েছিল, এগারো তারিখ এগারোই নভেম্বর থেকে লাগাতার ট্রায়াল হয়েছে, লাগাতার ট্রায়াল হয়েছে এবং রুদ্ধদ্বার কক্ষে এই ট্রায়াল হয়েছিল। এই রুদ্ধদ্বার কক্ষে ট্রায়ালে পঞ্চাশ জনকে সাক্ষী নেওয়া হয়েছিল, তিন দফায় এই পঞ্চাশ জনের সাক্ষী নেওয়া হয়েছিল এবং আজ তার রায় ঘোষণা। সিবিআইয়ের পক্ষ থেকে কিন্তু মূল অভিযুক্ত রাখা হয়েছে সঞ্জয় সিং, সঞ্জয় রায়, মাফ করবেন, সেই সঞ্জয় রায়কে, যে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার, তাকে মূল অভিযুক্ত রাখা হয়েছে। কিন্তু এই নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে ইয়ের মধ্যে, যে শুধু কি এই যে ক্রাইম, এই যে একটা জঘন্য যে অপরাধ হয়ে গেছিল, সেই অপরাধে শুধু কি সঞ্জয় সিং সঞ্জয় রায়। সঞ্জয় কি অভিযুক্ত না আরও কেউ আছে, সেটা এখন রায়ের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, সেটাই এখন দেখার।
শুধু এই আন্দোলন যেটা শুধুমাত্র আইনি পদক্ষেপ তার গতি প্রকৃতির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, আরজিকর কাণ্ডে ঝড় বয়ে গিয়েছিল আরও বিস্তৃত সারা দেশে, সমস্ত পৃথিবীর আনাচে কানাচে। এই আন্দোলন যখন আরজিকরকে ছাপিয়ে অন্য দিকে অন্য মাত্রায় যাচ্ছিল, সেই ধরনের খবরাখবরে আমাদের সঙ্গে ছিলেন আমাদের আরেক প্রতিনিধি দূরদর্শনের অভিষেক গাঙ্গুলি। আমরা সরাসরি চলে যাব। অভিষেক, শুধুমাত্র তো আরজিকরে তার আইনি পদক্ষেপ সেটা নয়, এর বাইরে আন্দোলনকে কিভাবে দেখেছো তুমি?
দেখো, প্রথমেই একটা কথা বলে রাখি যে প্রথম দিন থেকে, আন্দোলনের প্রথম দিন থেকে আমি আরজিকরের সঙ্গে যুক্ত ছিলাম এবং আরজিকরে যেটা দেখা গেছে যে দফায় দফায় যে যারা জুনিয়র ডাক্তার যারা ছিলেন তারা আন্দোলন আন্দোলন করেছেন। তারা এই কখনো মৃতদেহ নিয়ে, কখনো ময়না তদন্ত নিয়ে, কখনো বা পুলিশের যে তদন্ত হয়েছে সেগুলোকে নিয়ে, এবং পরবর্তীকালে এই আন্দোলনের যে রূপরেখা ছিল সেটা কিন্তু আর শুধুমাত্র বাংলা বা পশ্চিমবঙ্গের মধ্যে সীমিত ছিল না, সেটা ছড়িয়ে পড়েছিল সারা বিশ্বে এবং বিভিন্ন দেশ থেকে এর প্রতিবাদ আসছিল। এবং বাধ্য হয়ে তখন এই আন্দোলন সিট যে গঠন করা হয়েছিল আন্দোলনের তদন্তের, এই পুরো ঘটনার তদন্তের জন্য, সেটা তুলে দেওয়া হয় সিবিআই এর হাতে এবং সিবিআই তৎপরতার সঙ্গে এই কাজ করেছে। যদিও এখানে অনেক টেম্পারিং হয়েছে সে কথা আমরা সবাই জেনেছি, সেক্ষেত্রে তাদের কাজ করতে গিয়েও কিছুটা মুশকিলের মধ্যে পড়তে হয়েছে এবং তবুও তারা দীর্ঘ সময় নিয়েছে, কিন্তু আমি বলবো অনেকটাই ভালো কাজ করেছে এবং সেই কাজটা আজকে তার একটা রূপ পেতে চলেছে। এবং আরও একটা বিষয় আমি বলে রাখি যে এই আন্দোলনে সব থেকে বেশি যারা নিজেদেরকে উজাড় করে দিয়েছেন তারা হচ্ছে জুনিয়র চিকিৎসকরা। তারা কখনো রাস্তায় বসেছেন, তারা কখনো বৃষ্টির মধ্যে ভিজেছেন, কখনো ত্রিপল খাটিয়ে বসেছেন, মানে যেভাবে হোক এই আন্দোলন শুধুমাত্র সুবিচারের দাবিতে আন্দোলন। আন্দোলন তো অনেক রকম হয়, কিন্তু সুবিচারের দাবিতে আন্দোলন, এবং এই আন্দোলন জুনিয়র ডাক্তারদের অনেকটাই অনেকটাই এগিয়ে নিয়ে গেছে এই সুবিচারের দিকে।
তো আর কিছুক্ষণ পরেই শিয়ালদা আদালতে রায়দানের পর্ব শুরু হবে। এখন সবার চোখ থাকবে রায়দান পর্বে কি বেরিয়ে আসে। সুবীর দাস, রাজদীপ শের সঙ্গে সুদীপ বেরা, অভিষেক গাঙ্গুলির সঙ্গে পার্থ ঘোষ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
ধন্যবাদ পার্থ, সুদীপ আর অভিষেক।